দাদুর অসুস্থতার কথা জানতে পেরে শুভলক্ষ্মী সাথে সাথে রায়বাড়িতে ফিরে আসে আর এবার মোহনার বিরুদ্ধে নতুন লড়াইয়ে নামে শুভলক্ষ্মী। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী রাস্তার মধ্যে বসে মোহনার বলা কথাগুলো নিয়ে ভাবতে থাকে। শুভলক্ষ্মীর বারবার মনে হতে লাগে এই সকল কিছু মোহনার প্ল্যান। তাই শুভলক্ষ্মী সিদ্ধান্ত নেয় এই আসল সত্যটা সে বের করবে আর নতুন লড়াইয়ে নামবে। অন্যদিকে ঋদ্ধি তার বৌদিভাইকে খোঁজার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর এদিকে আদ্রিত বারবার শুভকে ফোন দিতে থাকে। শুভ আদ্রিতের ফোন দেখা সত্ত্বেও ফোনটা রিসিভ করে না। অন্যদিকে ঋদ্ধি শুভলক্ষ্মীকে খুঁজে পায় আর তাকে পেছন থেকে ফলো করতে থাকে। এক পর্যায়ে শুভলক্ষ্মী পেছনে ঘুরতেই ঋদ্ধিকে দেখে ফেলে আর বলে ওঠে, তুমি এখানে? ঋদ্ধির সাথে সাথেই বলে ওঠে, তোমাকে রায়বাড়িতে ফিরতে হবে বৌদি ভাই, তোমার কারণে দাদু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে আর আমার মনে হচ্ছে এই সকল কিছু মোহনার একটা চাল। আমি তাকে ফোনে কারোর সাথে কথা বলতে দেখেছি আর আমার কথা শুনে মনে হয়েছে এই সকল কিছু তার প্ল্যানের মধ্যেই ছিল। কথাটা শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায়। এরপর ঋদ্ধির দিকে তাকিয়ে শুভলক্ষ্মী বলতে থাকে, এই জন্যই মোহনা আমাকে জড়িয়ে ধরে বলেছিল শেষ বাজিতে আমি জিতলাম শুভলক্ষ্মী, তুমি তোমার আদিকে হারালে আর আমি আমার আয়ানকে পেলাম। এই কথাগুলোর মানে ছিল আদির স্মৃতি নষ্টের বিষয়টাকে কাজে লাগিয়ে মোহনা প্ল্যান করে আমার থেকে আদিকে কেড়ে নিয়েছে। আর মোহনা যদি এমনটাই করে থাকে তাহলে তাকে উচিত শাস্তি পেতেই হবে আর এই শাস্তিটা আমি নিজে দেবো। তখনই ঋদ্ধি বলে ওঠে, তোমাকে তাকে শাস্তি দিতে হলে রায়বাড়িতে ফিরতে হবে, তার সাথে লড়াই করতে হলে তার মুখোমুখি তোমাকে থাকতে হবে। এই কথা শুনে শুভলক্ষ্মীও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় ঋদ্ধির সাথে শুভলক্ষ্মী রায়বাড়িতে ফিরে আসে আর শুভলক্ষ্মী ফিরে এসেছে এটা দেখে সবাই অবাক হয়ে যায়। সবাই শুভলক্ষ্মীর সাথে কথা বলতে গেলে শুভলক্ষ্মী কারোর সাথে কথা না বলে সোজাসুজি দাদুর রুমে যায়। এদিকে ঠাম্মি শুভলক্ষ্মীকে দেখে অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথে তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। আদ্রিতের মাও অনেক খুশি হয়ে শুভলক্ষ্মীর কাছে গেলে শুভলক্ষ্মী তার সাথে কোনো কথা না বলেই দাদুর পাশে এসে বসে। এদিকে আদ্রিত শুভলক্ষ্মীকে দেখে মনে মনে বলতে থাকে, thank you শুভ, তুমি ফিরে এসেছো। আমি জানি তুমি আমার উপর অনেক রেগে আছো আর আমি আমার এই অন্যায়ের ক্ষমা পাবো কিনা তাও জানি না। এই কথাগুলো ভেবে কষ্টমাখা চোখে একদৃষ্টিতে শুভর দিকে তাকিয়ে থাকে। এদিকে শুভলক্ষ্মী দাদুর পাশে বসে দাদু বলে ডেকে ওঠে। সেই সময় মোহনা দৌড়ে দাদুর রুমে এসে দেখতে পায় শুভলক্ষ্মী ফিরে এসেছে আর রেগে মনে মনে বলতে থাকে, এই শুভলক্ষ্মীর জন্য আমি আমার আয়ানকে পেয়েও পাচ্ছি না। যত যাই করো না কেন শুভলক্ষ্মী, এবার আয়ানকে আমি নিজের করেই ছাড়বো। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে রেগে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে আর শুভলক্ষ্মীও মোহনার দিকে তাকিয়ে তার তাকানোর এমন দৃষ্টি দেখে বুঝতে পেরে যায় শুভলক্ষ্মী ফিরে এসেছে, এটাতে মোহনা খুশি নয়। তখনই শুভলক্ষ্মী মোহনার পাশে গিয়ে তার কানের কাছে আস্তে আস্তে বলতে থাকে, আমার আদিকে আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কথাটা শুনে মোহনা চমকে ওঠে। পরদিন সকালে বাড়ির কাউকে কোনো কিছু না বলেই মোহনা ডাক্তারের কাছে চেক আপ করতে গেলে শুভলক্ষ্মী সেটা দেখে ফেলে আর সাথে সাথে শুভলক্ষ্মীও মোহনাকে ফলো করতে থাকে। এদিকে মোহনা তার বান্ধবী গাইনোকোলজিস্টের সাথে কথা বলতে লাগলে মোহনার ডক্টর ফ্রেন্ড বলে ওঠে, তোমাকে এখন খুব সাবধানে থাকতে হবে, তুমি যে মাধ্যমে প্রেগনেন্ট হয়েছো সে মাধ্যমে কিন্তু অনেক রিস্ক। এই সকল কথাগুলো আড়াল থেকে শুভলক্ষ্মী শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, মোহনা তাহলে কি অন্যভাবে প্রেগনেন্ট হয়েছে? আমাকে এটার আসল সত্যটা জানতে হবে। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।